দর্শক, স্বাগত জানাচ্ছি। নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই মুহূর্তে গোপালগঞ্জের বিভিন্ন সড়কগুলোতে অবস্থান নিয়েছে। তারা বলছে, এনসিপির আজকে কার্যক্রমকে কোনোভাবেই তারা করতে দিবে না। এনসিপির নেতৃবৃন্দকে কোনোভাবেই তারা গোপালগঞ্জে প্রবেশ করতে দিবে না। ইতিমধ্যে দেশি অস্ত্র শস্ত্র সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কোঠালিপাড়া সহ যে সকল প্রধান সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছে। তারা বলছে, আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এনসিপিকে কোনোভাবে প্রবেশ করতে দিব না। এই ঘটনাকে কেন্দ্র করে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু খুব নাজুক অবস্থায় রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলছেন, তাদের কাছে পর্যাপ্ত ফোর্স নেই, তারা তাদেরকে নিগৃহীত করতে পারবে না। এনসিপির এমন একটি কর্মসূচিকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এমন হয়, দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা কিন্তু এনসিপিকে আজকের সমাবেশে নিরাপত্তা দিতে পারবে না। কেননা তারা বলছে তাদের কাছে পর্যাপ্ত ফোর্স নেই এবং যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, গোপালগঞ্জ সহ আশেপাশের জেলায় যে সকল আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সবাই এই মুহূর্তে জড়ো হচ্ছে এবং এনসিপিকে প্রতিহত করতে তারা কিন্তু প্রস্তুত রয়েছে। ইতিমধ্যে গোপালগঞ্জে সমাবেশ করার জন্য এনসিপির নেতৃবৃন্দ বরিশাল ছেড়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে গোপালগঞ্জে প্রবেশের যে প্রধান প্রধান সড়কগুলো রয়েছে সবগুলো সড়ক কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বাহিনী। লাঠি সোঁটা সহ দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে তারা কিন্তু রাস্তায় প্রবেশ করছে। তারা বলছে প্রয়োজনে রক্তের বন্যা বসিয়ে দিবে, তারপরেও গোপালগঞ্জে এনসিপিকে প্রবেশ করতে দিবে না। গতকাল রাত থেকেই এই কর্মসূচিকে কেন্দ্র করে একটি কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। আমরা দেখছিলাম আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে কিন্তু ধরপাকড় করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতে বিশেষ অভিযান চালিয়েছিল এবং সেখান থেকে অনেককে কিন্তু গ্রেফতার করা হয়। তা সত্ত্বেও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা কিন্তু জড়ো হচ্ছে, স্লোগান দিচ্ছে এনসিপিকে যে কোনো মূল্যে প্রতিহত করবে।